ওরে বোন,
দাদা বলো না দাদা, এই বিধবার বস্ত্র পরিধান করে আমাকে সুন্দর মানিয়েছে না? খুব সুন্দর মানিয়েছে, বলো না দাদা, তোমরা বলো,
ও ঠাকুর, এই বেশ দেখার আগে আমার মস্তকে বজ্রঘাত কেন হলো না?
তোমরা বলো না
তুমি আমার মৃত্যু দাও ঠাকুর, তুমি আমার মৃত্যু দাও।
দাদা।
এ দু নয়ন আমার অন্ধকার করে দাও।
দাদা গো, দাদা,
ওরে আমরা কখনো ভাবিনি বোন, তোকে যে এই বেশে আমরা দেখবো আমরা কখনো ভাবিনি।
ওগো দাদা, দাদা গো, তোমরা কেন এসেছো দাদা বলো না, বলো
ওরে আজ তোর অষ্টমঙ্গলার দিন, এই অষ্টমঙ্গলার দিনে তোকে আমরা কত উপহার নিয়ে এসেছি দেখ। তোর যেন পরনের বস্ত্র এনেছে মিষ্টান্ন, মা যেন সারা রাত্রি জেগে যেন কত সুন্দর মেলোডির ভার সজ্জিত করেছে।
দাদা। দাদা তোমরা আমার জন্য, দাদা গো, তোমরা আমার জন্য একে নিয়ে এসেছো দাদা, কেন নিয়ে এসেছো গো?
চেয়ে দেখেছিস বোন? ওরে অষ্টমঙ্গলার দিনে এসব যে দিতে হয়, আর তোর এসে দেখছি তোর এই রূপ।
ওগো দাদা, ওগো দাদা,
ওরে তুই আমাদের সঙ্গে ফিরে চল।
না, আমি তোমার সঙ্গে যেতে পারবো না দাদা, আমি যেতে পারবো না, তোমরা ফিরে যাও গো দাদা।
তুই ফিরে যাবি না, কিন্তু ওরে তুই কোথায় যাবি?
না গো দাদা, ওগো
এই ভাসতে ভাসতে তুই কত দূরে যাবি?
না হইল মাসপক্ষ দিন অষ্টচারী, পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরে, তারপরে ভাসলাম গঙ্গাতে, ভাসিতে ভাসিতে যাব আমি কনক দেবপুরে গো দাদা।
বেহুলা, তুই হয়তো জানিস না, মানব হয়ে কখনো দেবতা নগরী পৌঁছানো যায় না।
ওগো
তুই যে আমাদের নাবালিকা ছোট্ট বোন, আমার কথা শোন, চল আমাদের উজানের পথে চল। তোর আমরা কোনো অভাব হতে দেব না। আর তোর বক্ষে আছে তোর স্বামী, আমাদের হস্তে তুলে দে। চন্দন কাষ্ঠের চিতা সাজিয়ে তোর এই স্বামীকে আমরা দাহন করে দেব, আর তোকে নিয়ে আমরা উজানের পথে এগিয়ে যাব।
দাদা, কি বললে দাদা? চন্দন কাষ্ঠ দিয়ে ওই শ্মশানে গিয়ে আমার স্বামীকে পুড়ে ছারখার করবে?
হ্যাঁ রে
তোমরা কি পারবে? যে চিতার আগুনে আমার স্বামীকে দাহন করবে, সে চিতার আগুনে কি এই জলজান্ত বেহুলাকে তোমরা পুড়ে ছারখার করতে পারবে?
বেহুলা, জীবিত মানুষকে কেউ কি পোড়াতে পারে বোন?
তোমরা পারবে না।
কেউ কি পারে? আমরা দাদা হয়ে সে গর্ব করতে পারবো বল? তুই চল বোন, আমাদের সঙ্গে ফিরে চল, কোনো অভাব হতে দেব না তো।
আমি যেতে পারবো না দাদা।
ও ফিরে চলো, ফিরে চলো জানি নগরে।
দাদা গো,
চল রে বোন, চল।
ফিরে চল রে ছয় ভাইয়ের দুলালি বোন রে। ওই আবার সিঁদুরের বদলে রে, চন্দনে সাজাব তোর ললাটে।
না দাদা না, আমাদের আশা পূর্ণ হবে না।
ওই আমার স্বামী রামা দলে ওরে বোন রে ওরে, সোনার পুতুল দেব তোর কোলে।
তোমরা আমার কথা বলো না গো, কথা বলো না। না দাদা,
ওই আবার শাখারা বদলে ওরে বল রে ওরে, চন্নর চুরি দেব তোর হস্তে।
দাদা গো,
ওই আমার ঘরে আছে ছয় ছয়টি বৌদি রে তোরে, চরণের দাসী করে রাখিব রে।
না
তোর আমরা কোনো অভাব হতে দেব না।
দাদা,
ঘরে আছে তোর ছয় ছয়টি বৌদি, তোর চরণের দাসী করে রাখবো। তোর জন্য বাজার থেকে নিরামিষের আয়োজন নিয়ে আসবো, সামগ্রী নিয়ে এসে তোর হস্তে তুলে দেবো, তুই নিরামিষ ভক্ষণ করবি।
ফিরে যাও দাদা তোমরা ঘরে, যাও যাও ও গো দাদা উজানি নগরে।
বেহুলা, আমি কি করে যাব?
আমি যেতে পারবো না, সিঁদুরের বদলে চন্দন দেবে, সেও চন্দন ও গো দাদা সবা নাহি পাবে।
বেহুলা, ওরে একই কথা বললি বোন, একই কথা তুই আমার বোনকে শোনালি।
আর শাখার বদলে কঙ্কন দেবে, সেও স্বর্ণের কঙ্কন দাদা সবা নাহি পাবে।
ওরে বেহুলা, এ কি কথা শোনালি বোন, কেন মানাবে না?
না গো, মাকে গিয়ে বলবে দাদা,
কি বলবো বোন,
মা যেন আমার জন্য না যে কাঁদে।
সে যে প্রাণ ত্যাগ করবে বোন, মা জননী কাঁদতে কাঁদতে প্রাণ ত্যাগ করে দেবে।
দাদা,
বেহুলা,
সেদুরের বদলে তোমরা চন্দন পরাবে, শাখার বদলে দিবে স্বর্ণের কঙ্কন।
সত্যি বোন
সেও সেদুর যে আমার মস্তকে শোভা পাবে না, সেও চন্দন যে আমার মস্তকে শোভা পাবে না, সেও স্বর্ণের কঙ্কন যে আমার হস্তে শোভা পাবে না।
বেহুলা,
দাদা, তোমরা মাকে গিয়ে বোঝাবে, আবার আমার স্বামীকে আমি ফিরিয়ে নিয়ে আসবো।
বাহ,
তোমরা মাকে গিয়ে বলবে দাদা।
ওরে বোন, তোর স্বামী ভক্তি দেখে সত্যি সত্যি যেন আমি অবাক হয়ে যাচ্ছি।
দাদা, দাদা,
যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, এই মেলনির ভার, সেই মায়ের দেওয়া মেলনির ভার তুই একটিবার গ্রহণ কর।
দাদা,
তুই যখন আমাদের সঙ্গে যাবি না, এই মিষ্টান্ন তুই একটিবার ভক্ষণ কর।
দাদা গো, তোমরা ক্ষমা করবে গো আমাকে। ওই মালনীর ভারে মিষ্টান্ন আমি খেতে পারবো না দাদা।
বেহুলা,
যখন আমার স্বামীকে নিয়ে আসতেছিলাম গঙ্গার জলে, তার পূর্বে আমি প্রতিজ্ঞা করেছিলাম, যতদিন আমার স্বামীকে না ফিরে পাবো অন্ন জল আমি কিছুই গ্রহণ করব না দাদা।
বেহুলা, এ কি শোনালে বোন?
দাদা,
মায়ের দেওয়া মেলনির ভার তুই অপুচ্ছ করলি, ফিরিয়ে দিলি, তোকে আমি অভিশাপ করে যাচ্ছি। কোনোদিন যদি তুই উজানের পথে আসিস, আসবি তুই চোখ চোখ নির্বেশে। দাদা, একে ভাই, এ কি বড় ভুল করে দিলাম ভাই, আমাদের বোনকে আমি অভিশাপ করে ফেললাম।
দাদা,
বেহুলা, ওরে ওরে বোন, তোকে অভিশাপ করে সত্যি আমি বড় ভুল করে ফেলেছি।
দাদা
পারিস তো তোর এই দাদাকে একটিবার ক্ষমা করে দিস।
জানো দাদা, ওই অভিশাপ আমি অভিশাপ মনে করিনি গো।
তবে বোন,
ওই অভিশাপে রয়েছে এক গুচ্ছ আশীর্বাদ। তাছাড়া যুগ বিহনে যুগুনি কখনো সাজা যায় না গো দাদা।
বেহুলা,
যদি মাকে দর্শন করতেই হয় স্বামীকে যোগ, আমি যুগুনির বেশ ধারণ করে মাকে দর্শন করতে যাব গো দাদা।
তোকে আমি অভিশাপ করলাম, সেই অভিশাপ তুই মস্তকে ধারণ করে নিলে।
দাদা না গো দাদা,
বেশ বোন বেশ।
দাদা
তবে বোন, এই মিষ্টান্নর ভার যে আমরা উজানের পথে নিয়ে যেতে পারবো না, মাকে গিয়ে আমরা কি জবাব দেবো বল?
ওই মিষ্টানোর ভার তোমরা দেখা যায় বটবৃক্ষ, ওই বটবৃক্ষের নিচে তোমরা চাপা দিয়ে রেখে যাও। যেদিন আমার স্বামীকে ফিরে নিয়ে আসবো সেদিন আমরা যুগলে মিলে সেই মিষ্টান্ন ভক্ষণ করবো দাদা।
বেশ বোন, তোর কথা মতো এই চাপা তলায় আমরা রেখে দিলাম। যেদিন তুই তোর স্বামীকে নিয়ে ফিরে আসবি, এই মিষ্টান্ন তখন যুগলে মিলে ভক্ষণ করবি।
দাদা দাদা চারিদিকে শুধু বিদায়ের ধ্বনি বেজে উঠেছে গো, কিন্তু তার পূর্বে একটি কথা বলবো।
ওরে কি বোন,
আজকে শুনেছি নাকি ভাই ফোটার দিন।
সত্যি বলেছিস?
আমি তোমাদের ভাই ফোঁটা দিতে চাই দাদা, সেই ভাই ফোঁটা নেবে না বলো দাদা?
কেন নেব না বোন? আমরা পথ চেয়ে থাকি কবে ভাই ফোঁটা আসবে, তোর হাত থেকে আমরা ভাই ফোঁটা নেব। সেই দিন এসে পড়েছে বোন, আর কোনোদিন তোকে আমরা কাছে পাবো কিনা।
কিন্তু দাদা,
শেষবারের মতো তুই আমাদের ভাই ফোঁটা দিয়ে যা।
কিন্তু দাদা সদর হইতে তোমাদের ছায়াকে আমি ভাই ফোঁটা দেব, সেই ভাই ফোঁটা তোমরা গ্রহণ করবে গো দাদা।
বেশ বোন বেশ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, তাতে দুঃখ না, স্বামীকে নিয়ে ও গো দাদা আমি ভেসে যা।
বেহুলা বেহুলা
ভাই আমার ভাই আমার ভাই ভাই আমার ভাই আমার ভাই।
যমুনা দে জমকে ফটা জমে দুয়ারে, আমি দে দাদাদের ফটা গঙ্গা জলেতে।
আশীর্বাদ করিব, তোর যেন মনসা ঠাকুর পূর্ণ করে দেয়।
যমুনা দে জমকে ফটা জমের দুয়ারে, আমি দে দাদাদের ফটা গঙ্গার জলেতে।
আমার মুখ ফেটে যাচ্ছে দাদা,
ভাই আমার ভাই, ভাই আমার ভাই,
বেহুলা, আর
দাদা গো।
আর কাঁদিস নে, আমাদের পাথর গুলো ভেঙে যায় তোর এই কান্না দেখে।
ভাই ফোঁটা দিয়েছি দাদা, আমার মনের আশা সফল হয়েছে গো।
বেশ বোন, আমরাও আশীর্বাদ করি তোর যেন মনোআশা পূর্ণ করে দেয়।
কিন্তু চারিদিকে শুধু বিদায়ী ধ্বনি বেজে উঠেছে গো। যে বিদায় কোনো মায়ার বাঁধনকে রুখতে পারে না গো।
আর
বিদায় নিয়ে আমাকে চলে যেতে হবে গো দাদা।
আরে কাঁদিস নে বোন, আরে কাঁদিস নে,
দাদা
কাঁদিস না রে, ওরে মুছে রে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছির নয়, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছির নয়, কান্না হাসির খেলা এই তো জীবন।
দাদা গো, দাদা,
কাঁদিস নে বোন, মানব জীবনে দুঃখ কষ্ট আর থাকতেই আছে, কখনো সুখ আসবে কখনো দুঃখ আসবে, এই তো জীবন মধ্যে।
দাদা, দাদা গো, বিদায় দাও দাদা, আবার যেন আসতে পারি তোমাদের গোচরে, আমাকে বিদায় দিয়ে দাও।
আশীর্বাদ করি বোন, তোর যেন মনাশা পূর্ণ হয়, আমার পুণ্যের ফল ঠাকুর যেন তোকে দান করে দেয়।
দাদা অমন করে কে দোনা গোয়া, তোমাদের চোখের জলে পচে আমার পিছল হয়ে। দাদা অমন করে কে দোনা গোয়া,
আর আমরা কাঁদবো না বোন, আমরা মুছে ফেলবো নয়নের জল। তুই আর কাঁদিস নে বোন, তুই আর কাঁদিস। মঙ্গল যেন করে
দাদা শিকন কাটা পাখির মতো যাব যে উড়ে। দাদা গো,
মাকে গিয়ে আমি কি জবাব দেব?
শিকন কাটা পাখির মতো যাব যে উড়ে।
বেহুলা, বেহুলা,
তোমাদের চোখে জলে পথে আমার পিছন হয়ে যা, তোমাদের চোখের জলে পথে আমার পিছন হয়ে যা।
বেহুলা,
দাদা।
বেহুলা চলে গেল ভাই, চলে গেল। তোমাকে কাঁদতে কাঁদতে চলে গেল ভাই।
সত্যি দাদা,
ওরে ভাই,
দাদা
যেই করে হোক মাকে বুঝিয়ে আমাদের রাখতে হবে, না হলে মা মা যে প্রাণ ত্যাগ করবে ভাই।
সত্যি দাদা,
চল আশীর্বাদ করি ঠাকুর যেন তার মনসা পূর্ণ করে দেয়, সে যেন আবার উজাড়ের পথে আসতে পারে। চল ভাই, আমরা ছুটে যাই উজাড়ের পথে, মাকে যেই করে হোক আমাদের বুঝিয়ে রাখতেই হবে। চল ভাই, চল চল।
বেশ দাদা।
নমস্কার সুধী দর্শক মণ্ডলী, বেহুলাবালি এখন কি করলেন না, চাপাতলার বাঘ পশ্চাদে রেখে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বুক ভরা ব্যথা বেদনা এবং।